আমি এখানে এসেছি সর্বভারতীয় অবিসংবাদিত নেত্রী এবং আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার এই নির্বাচনে নিঃশর্ত সম্পূর্ণ সমর্থন জানানোর জন্য। দ্বিতীয় কারণ, আমি এখানে এসেছি আমার কয়েকটি বিরুদ্ধ কথা বলার জন্য, যে কথাগুলি আসলে আমি কবিতার আকারে লেখার চেষ্টা করেছি। আপনারা জানেন না হয়তো, আমি এবছর দু হাজার চব্বিশের জানুয়ারিতে পঞ্চাশ বছর আমার কবিতা ছাপানোর পরে স্বেচ্ছা অবসর নিয়েছি লেখা থেকে। এই যে কবিতাগুলি আমি পড়ব, এগুলোই দু হাজার বাইশ সালে লেখা। দু হাজার বাইশ সালে গুজরাট গণহত্যার, যেখানে সাতশো নিরানব্বই জন সাত সাতশো তিরানব্বই জন মুসলিমকে খুন এবং মুসলিম নারীকে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, তার কুড়ি বছর পূর্তি হয় দু হাজার বাইশে। এবং সেই দু হাজার বাইশে পঁচাত্তর বছর পূর্তি হয় ভারতের স্বাধীনতার, এবং তাকে বলা হয় অমৃত উৎসব। প্রধানমন্ত্রী যে কয়েকজন এগারো জন বিলকিস বানুকে ধর্ষণের জন্য সে সময় যে মাত্র এগারো জন জেলে ছিলেন তাদের মুক্ত করে দেন। সেই বিষয়ে আমি দু একটা কবিতা লিখেছি, আপনাদের শোনাবো।
বিষয়ে আমি দু একটা কবিতা লিখেছি, আপনাদের।
প্রথমে একটি কবিতার নাম ধ্বংসস্তূপ। তার উপরে একটি সংবাদপত্রের একটি লাইন আছে, বিলকিস বানুর ধর্ষকদের সাজা মকুব করে মুক্তি দেওয়ার প্রসঙ্গে মোদি শাহ চুপ কেন? উনত্রিশে আগস্ট এই সময় দৈনিক, পৃষ্ঠা পাঁচ। ধ্বংসস্তূপ, মোদি চুপ, অমিত শাহ চুপ, এগারো জন খুনি ও ধর্ষক শাস্তি মকুবের পর সভায় সভায় পুষ্পমালা দেয় ঘাড় পেতে, দারুণ উজ্জ্বল হয়ে ফুটে ওঠে স্বাধীনতা দিবসের রূপ। কেউ আর ফিরেও দেখে না এ বৃহৎ গণতন্ত্রে আবর্জনা হয়ে পড়ে থাকে নারী সম্মানের ধ্বংসস্তূপ। এরপরে আমি যে কবিতাটি পড়ব সেই কবিতাটির নাম হচ্ছে হুমকি। সেটি এই সময় সংবাদপত্রে বাইশে সেপ্টেম্বর দু হাজার বাইশে বেরিয়েছিল। এবার প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হলো বিলকিস মামলার প্রধান সাক্ষী ইমতিয়াজ ঘাঞ্চিকে। ইমতিয়াজ জানান, মুক্তিপ্রাপ্ত এক ধর্ষক রাধেশ্যাম শাহ পনেরোই সেপ্টেম্বর ইমতিয়াজকে রাস্তায় দাঁড় করিয়ে বলেন, এখন আমরা জেলের বাইরে, আর বাঁচিয়ে রাখবো না তোমাকে। ইমতিয়াজরা এখন এক ত্রাণ শিবিরে বাস করছেন। হুমকি, যা হয়েছে তা হয়েছে, কিন্তু যদি এতদিন পর সে ঘটনা বলো আদালতে, তবে কিন্তু ছিঁড়ে ফেলবো টুটি। বিলকিস বানর হয়ে চেঁচাচ্ছে যেসব পত্রকার, তারা কেউ বাঁচাতে পারবে না। স্বয়ং প্রধানমন্ত্রী আমাদের ছুটি দিয়েছেন, বুঝলে, ছুটি। আমরা তো এখন বাইরে বেরিয়ে এসেছি জেল থেকে। আমাদের একজনের বিরুদ্ধেও সাক্ষী দেবে যারা, বলে রাখছি, তারা কিন্তু সাক্ষী দিয়ে কেউ আর বাড়ি ফিরবে না, খুন হবে প্রত্যেকে প্রত্যেকে। এই কথা সমঝে যাও ইমতিয়াজ বিবি, আমাদের ইচ্ছে মতো চলবে এই গুজরাট পৃথিবী। গা বাঁচানো লোক। কবিতা লিখছি না আমি আর, যা লিখছি তা চিৎকার চিৎকার। কালবুর্গি, গৌরী লঙ্কেশ, স্ট্যান স্বামী।